নমস্কার, জয় মা তারা। নতুন বছর 2026 শুরু হয়ে গেছে, আর বছরের প্রথম মাস জানুয়ারি। এই মাসটাই অনেকটা ঠিক করে দেয় সারা বছরের মুড। আজকের এই ভিডিওতে আলোচনা করব কুম্ভ রাশি জানুয়ারি ২০২৬ মাসিক রাশিফল, প্রেম ও দাম্পত্য জীবন, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থভাগ্য, লেনদেন, স্বাস্থ্য, মানসিক অবস্থা এবং শেষে থাকবে সহজ প্রতিকার এবং শুভ পরামর্শ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশটা কুম্ভ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশি জানুয়ারি ২০২৬ সার্বিক ফলাফল, রাশি ফলাফল। জানুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন সুযোগ, নতুন মানুষ এবং নতুন ভাবনার প্রবেশ ঘটবে। এই মাসে নতুন গ্রুপ, নতুন শেখার সুযোগ এবং সহায়ক মানুষ আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আপনি যেটা চাইছেন সেটা স্পষ্টভাবে বলার সময় এসেছে। তবে শুধু বললেই হবে না, শোনার মানসিকতাও রাখতে হবে। এই মাসে আপনার জীবনে মূল চাবিকাঠি হলো communication plus learning plus balance. প্রেম ও সম্পর্কের রাশিফল, লাভ অ্যান্ড রিলেশনশিপ। জানুয়ারি মাসে কুম্ভ রাশির প্রেম জীবনের মূল ভিত্তি হবে বন্ধুত্ব, বোঝাপড়া এবং মিষ্টি কথাবার্তা। যারা সম্পর্কে আছেন, সঙ্গীর সঙ্গে আইডিয়া শেয়ার করুন। একসঙ্গে হাঁটা, ছোট ভ্রমণ বা কোনো ক্লাসে যোগ দেওয়ার সম্পর্কে আরও মজবুত হবে। অহেতুক সন্দেহ বা অতীত নিয়ে টানাটানি এড়িয়ে চলুন। যারা অবিবাহিত আছেন, বন্ধুদের মাধ্যমে গ্রুপ ইভেন্টে নতুন কারোর সঙ্গে আলাপ হতে পারে। প্রথমে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে সম্পর্ক, এই পথটাই শুভ। ছোট ছোট যত্ন, মন দিয়ে শোনা এবং দয়ালু ব্যবহার এ মাসে প্রেম জীবনে বড় পরিবর্তন আনতে পারে। কর্মক্ষেত্র ও কেরিয়ার, কেরিয়ার অ্যান্ড জব। জানুয়ারি ২০২৬ কুম্ভ রাশির টিম ওয়ার্কের মাস। নতুন আইডিয়া থাকলে আত্মবিশ্বাসের সঙ্গে তুলে ধরুন। সহকর্মীকে সাহায্য করলে ভবিষ্যতে তার সুফল পাবেন। বসের সঙ্গে তর্ক নয়, শান্তভাবে যুক্তি দিন। যদি কাজের চাপ বেড়ে যায়, কাজগুলো ছোট ছোট ধাপে ভাগ করুন। প্রয়োজনে স্পষ্ট পরিকল্পনার জন্য আলোচনা করুন। এই মাসে অনলাইন কোর্স, নতুন স্কিল শেখা, নতুন টুল ব্যবহার শেখা আপনাকে ভবিষ্যতে বড় সুযোগ এনে দিতে পারে। অর্থভাগ্য ও লেনদেন, ফাইন্যান্স অ্যান্ড মানি। অর্থনৈতিক দিক থেকে জানুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকা খুবই জরুরি। বড় কেনাকাটা বা ঋণ নেওয়া আপাতত এড়িয়ে চলুন। খরচের একটা তালিকা বানান। পরিবারের সঙ্গে অর্থনৈতিক আলোচনা করুন। অপ্রয়োজনীয় জিনিস বিক্রি করে নিজের দক্ষতা ব্যবহার করে ছোট হলেও অতিরিক্ত আয়ের সুযোগ আসতে পারে। এ মাসে বড় লাভ নয়, ধীরে ধীরে সঞ্চয় আসল সাফল্য।
স্বাস্থ্য, মানসিক অবস্থা, হেলথ অ্যান্ড মাইন্ড। এ মাসে শরীরের পাশাপাশি মনের যত্ন নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। নির্দিষ্ট সময়ে ঘুম, হালকা খাবার, ফল, দুধ, শস্য, প্রতিদিন একটু হাঁটা বা স্ট্রেচিং। অতিরিক্ত মোবাইল স্ক্রিন টাইম কমান। ঘুমের আগে 5 মিনিট শ্বাস প্রশ্বাস বা প্রার্থনা উপকারী। ছোট ছোট অভ্যাসই জানুয়ারিতে আপনাকে সুস্থ এবং এনার্জেটিক রাখবে। কুম্ভ রাশির জন্য জানুয়ারি 2026 শুভ পরামর্শ: নতুন কিছু শেখার চেষ্টা করুন, কথা বলুন কিন্তু মন দিয়ে শুনুন, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, নিজের উপর বিশ্বাস রাখুন। সহজ প্রতিকার: বুধবার নীল বা আকাশি রং ব্যবহার করুন। গরিব বা যারা ছাত্রছাত্রী আছেন, গরিব ছাত্রছাত্রীদের পড়াশোনার জিনিস দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। প্রতিদিন সকালে একবার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এই ছিল কুম্ভরাশি জানুয়ারি 2026 মাসিক রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, নিজের রাশি অনুযায়ী মতামত কমেন্টে জানান এবং জ্যোতিষ ও রাশিফল সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন বছর আপনার জন্য শুভ হোক এই কামনাই করি। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকালে কমিউনিটি পোস্টে দেখুন আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পরবর্তীকালে দেখুন শর্ট ভিডিও, দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।